এটা তো আপনি বলছেন, কিন্তু সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্টের বিচারপতি কি বলেছে সেটাও আপনি জানেন, যে আপনি তো মন্ত্রী, আপনি তো মন্ত্রী, আপনার তো ভূমিকা অনেক বেশি, ফলে আপনি তো আপনার ভূমিকাকে ইগনোর করতে পারেন না।
হুম হুম। অন্যদের, হ্যাঁ, উল্টো পাল্টা
কিন্তু আমি তারপরে বলছি যে প্রসিডিউরালি এটা হয়, এটা হয় কি কারণে বলছি যে একটা অপারেশনের সাথে অভিযুক্ত অনেকে থাকলে অপারেশনে কেউ যদি ইয়ে পেয়ে যায় না, বেল পেয়ে যায় বা মানে তার যদি জামিন হয়ে যায়, ওকে শিখণ্ডি করে এজলাসে আরও কিছু ওই মামলার সাথে যুক্ত অনেকেই, তারা আরও বড় মাথা, আরও ইনভলভমেন্ট যাদের বেশি ছিল, তারা এগুলো সামাল করে। এটা আইনের ভাষা, এই আইনের ভাষা এটা বলবেই।
হুম হুম
কিন্তু আমার প্রশ্নটা কোথায় গিয়ে যে এই করে করে এই আইনের ভাষায় ইডি সিবিআই নিজেকে নিশ্চুপ রাখবে, ইডি সিবিআই কিচ্ছু করবে না, দিনের পর দিন নির্বাক দর্শক থাকবে, এই করে করে কি একদিন পার্থ জামিন পেয়ে যাবে? পার্থ কি একদিন আদালতের সমস্ত মানে ইডি সিবিআইয়ের যুক্তিকে খণ্ডন করে দিয়ে তার আইনজীবী এমন কিছু প্রতিষ্ঠা করতে পারবে? এটা তো ঠিক যে একটা স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রে একটা মানুষকে আপনি তিনি ক্রাইম করেছেন কি না, তিনি অভিযুক্ত, ক্রাইম করেছেন কিনা সেইটা প্রমাণ করতে দিনের পর দিন জেলে আটকে রাখতে পারেন না। বিএনএসও তাই আছে, আগের আইনেও তাই আছে, তার একটা ইয়ে আছে, আপনি হয় তাকে প্রমাণ করুন, চার্জশিট দিন ওর বিরুদ্ধে, এটা তো হতে পারে না। এই চলতে থাকলে আমার তো মনে হয় কোনদিন সঞ্জয় রায়ও বেরিয়ে যাবে, সঞ্জয় রায়, সঞ্জীব ঘোষও বেরিয়ে যাবে, দিয়ে সুন্দর কোনো বড় সরকারি পদটা দিয়ে আবার আসীন হবেন। এইটাই কিন্তু আমাদের মানে আজকের যে one of the extreme organisation ED CBI, তাদের কিন্তু একটা ব্যর্থতা কিংবা political pressure, whatever maybe. কিন্তু আমি বলছি দেখুন, একটা কেসেও কোনো একজন আসামির বিরুদ্ধে এখনো চার্জশিট দিতে পারছে না, এটাই তো আমাদের মনে একটা বড় সন্দেহ জাগছে নাকি, যে তার মানে কি এগুলো দিনের আলোয় বেরোবে না? এত কোটি কোটি টাকার 9-6, এত শত ছেলে মেয়ের চাকরিটা বিক্রি হয়ে গেছে, এগুলোর কি প্রমাণ হবে না? মানুষ না এই প্রমাণ হবে কি না হবে এটা ধৈর্য হারিয়ে ফেলছে, মানুষের মধ্যে একটা ক্ষোভ তৈরি হচ্ছে এগুলোর প্রতি, অবিশ্বাসের বাতাবরণ তৈরি হচ্ছে মানুষের, যে এগুলো বোধহয় আর কোনোদিন আমরা দেখে যেতে পারবো না। এবং সেটাই সেই লক্ষ্যে। তা না হলে দেখুন কালীঘাট সায়নী ঘোষ যুবনেত্রী, কুন্তল ঘোষের সাথে তার সখ্যতা, তার বাড়ির সামনে একাধিক ডকুমেন্টস পোড়া অবস্থায় পাওয়া গেল, তিনি একাধিক টাইম তার কুন্তল ঘোষ তাকে একটা বড় ফ্ল্যাট দিয়েছে, এটা আমরা শুনলুম। পঞ্চায়েত ভোটের আগে তিনি হঠাৎ গা ঢাকা দিলেন, তারপরে আবার যে কি সেই তিনি এমপিও হয়ে গেলেন, হায়েস্ট ল মেকারও হয়ে গেলেন, দিল্লিতেও পৌঁছে গেলেন। ইডি সিবিআই তারপরে আর কোনো মামলাটা খুললোই না।
কেন হচ্ছে আমি জানি না এগুলো। হ্যাঁ, এগুলো যেগুলো বিরোধীরা অভিযোগ করছে তাই কি সত্যি, যেটা বড় ধরনের political compulsion, unavoidable political compulsion, অনিবার্য রাজনীতিক কম্পালশন থেকে সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে মমতা ব্যানার্জির একটা সেটিং থেকেই ইডি সিবিআই পলিটিক্যালি প্রেশারাইজড করে কেসগুলো ধামাচাপা দেওয়া হচ্ছে, আমি জানি না, সময় বলবে। তবে কালীঘাটের কাকুর যদি সত্যিকার আজকে জামিন না আটকানো যায়, তাহলে আমি মনে করি লিপস অ্যান্ড বাউন্ডসের যে ডুফিয়া ট্রানজাকশন, সেটা আর দিনের আলো দেখবে না, অচিরেই তার শরীর সমাধি ঘটবে।
দাদা, আমি একটু বাংলাদেশ প্রসঙ্গে আসি। বাংলাদেশে ভারতীয় পণ্য বর্জনের ডাক, স্ট্রিট কর্নার করে ভারতীয় শাড়ি কার্যত পুড়িয়ে প্রতিবাদ করা হচ্ছে, এটা ভারতের জন্য কতটা লজ্জাজনক? ভারতকে কিভাবে অপমান করা হচ্ছে?
না না, এটা it's part of the policy. হ্যাঁ, it's part of the policy, এটাকে এইভাবে দেখলে হবে না। লজ্জা ঘৃণা কি আছে যে ভারতের শাড়ি পোড়ানো হয়েছে, কে পুড়িয়েছে? বিএনপি। আমি বলছি যে দুটো অ্যাসপেক্টকে প্যারালাল রাখা যাক, যে বিএনপি হঠাৎ এত মানে উত্তাল হচ্ছে কেন? ভারত ৭১-এ ভারত বাংলাদেশ যখন স্বাধীন হলো ভারতের সাহায্যে, সোভিয়েতের সাহায্যে, তখন ভারতের একটা one door foreign policy ছিল টুয়ার্ডস the Bangladesh. ভারতের রাষ্ট্রনায়কদের, সেটা কংগ্রেস বলুন, আজকে বিজেপি বলুন, ওয়ান ডোর পলিসি কেন বলছি, ওয়ান উইন্ডো পলিসি, যে ওরা বিএনপিকে বাংলাদেশের ভাগ্যবিধাতা প্রতিষ্ঠা করে দিয়েছিল। এই বাংলাদেশে ভাগ্যবিধাতাকে স্ট্যাবলিশ করতে গিয়ে যেটা হয়েছে, যেটা ভয়ানক ঘটনা, যে আমরা এই একবগ্গা পলিসি, ফরেন পলিসি, যে আওয়ামী লীগকে বসাও, আওয়ামী লীগকে তাদের হেল্প করো, আওয়ামী লীগকে ফুলে ফেপে উঠতে সাহায্য করো, দুধে ভাতের তুমি যা কিছু পারো, তোমার যা কিছু অধিগত যা আছে ভারত সাহায্য করে যাচ্ছে। এতে কি হচ্ছে, বাংলাদেশের ডেমোক্রেসিতে একটা ইমব্যালেন্স সিচুয়েশন তৈরি হয়েছে। এবং আপনি তো খেয়াল করবেন, এক শাসনের আওয়ামী লীগ বাংলাদেশকে কার্যত অগণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করে দিয়েছিল। বিপুল ব্যর্থতা তার নেতৃত্বে, ভোট না হওয়া, ভোট করতে না দেওয়া, এগুলো দীর্ঘদিন মানুষের মধ্যে ক্ষোভ সঞ্চার করেছে বাংলাদেশে। তার ফল যেটা হয়েছে, আজকে যে সোকল্ড ডিপ স্টেট, পিছনের একটা কোনো দেশের কলকাঠিতে বাংলাদেশে যে তথাকথিত ছাত্র মুভমেন্টটা গড়ে উঠলো, আমি বলছি ডিপ স্টেট, হাসিনার সমস্ত ব্যর্থতাকে তখন মানুষের বর্তে গেল, বাংলাদেশের একটা মেজোরিটারিয়ান পার্টের সমস্ত ক্ষোভ গিয়ে হাসিনার পরবর্তী কার উপরে পড়লো? ভারতের। ভারত হাসিনাকে প্রশ্রয় দিয়েছে বলে হাসিনা এগুলো করেছে।
আমি বলছি দিনের পর দিন বিএনপির নেতারা কলকাতায় এসে, দিল্লিতে এসে বসে থাকতো, ন্যূনতম ভারতের রাষ্ট্রনায়কদের সাথে একটু কথা বলবে যে আমাদের ওখানে স্পেস দিন, দেখুন হাসিনা কি করছে, আপনার পয়সায় আপনার পাঠানো খাওয়ায় কি করছে হাসিনা, গণতন্ত্রকে গলা টিপে মেরেছে, টুটি টিপে মেরেছে। ভারতের রাষ্ট্রনায়করা শোনেনি। এই যে জরাগ্রস্ত আমাদের রাষ্ট্রনীতি, মানে পররাষ্ট্রনীতি, এটাও একটা বড় কারণ। এটা আমি ঘর থেকে শুরু করলাম। এবার বিএনপি যাদের এইমই ছিল হাসিনা চলে গেলে তারা ক্ষমতায় আসীন হবে, এবার বিএনপি পড়ে গেছে ক্রাইসিসে। কারণ ওখানে যে এই মুহূর্তে রাজনীতিটা চাষ হচ্ছে সেটা হচ্ছে জঙ্গি রাজনীতির। এই রাজনীতিতে ভোট হবে না। আমি বলছি ইউনিসও বেশি দিন থাকবেন না, ইউনিস পালাতে বাধ্য হবে, নাহলে মেরে ফেলবে ওকে। এখন দু তিনটে, আজকের খবর ভারতের গোয়েন্দা রিপোর্ট, দু তিনটে জঙ্গি গোষ্ঠীর মধ্যে লেগে গেছে ঝগড়া, কারা বাংলাদেশের ক্ষমতায় বসবে। ফলে যেটা হচ্ছে আলটিমেট ক্রাইটেরিয়াতে এই মুহূর্তে বাংলাদেশে আর কোনো ন্যূনতম পলিটিক্যাল পার্টির কোনো অস্তিত্ব নেই। বিএনপি এটা ভালো করে বুঝে ফেলেছে, তাই ক্ষমতায় আসতে ওই জুতোতে পা গলিয়ে ভারত বিদ্বেষ মনোভাবকে আরো ইয়ে করছে, বাড়াচ্ছে বিএনপি, যাতে কিছুটা স্পেস পেতে পারে। আমি বলছি ব্যর্থ হবে, কারণ এই মুহূর্তে বাংলাদেশে খালেদা তো, হাসিনা তো নেই, খালেদারও কোনো অস্তিত্ব নেই, ওটা চলে গেছে পুরো ইসলামিক ক্যালিফাটের হাতে। ফলে এই পরিস্থিতিতে ভারত যদি কূটনৈতিকভাবে বিশ্বের সবাইকে একটা প্ল্যাটফর্মে এনে এটা সমাধান করে এবং মিলিটারি ইন্টারভেনশন না করে ইন্দিরা গান্ধীর মতন, শুধু বাংলাদেশ ধ্বংস হবে না, ভারতও তার আছে কিন্তু পূর্বে।